জোহরের সময় মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। আসরে ডাকে, মাগরিবে ডাকে, এশার নামাজে ডাকে, আয় বান্দা, আয় বান্দা, মসজিদের দিকে আসো, আল্লাহর দিকে আসো। আল্লাহর দিকে আসলে কি হবে, কি হবে? মুয়াজ্জিনের পরে হাইয়া আলাল ফালাহ, বান্দা মসজিদের দিকে আসলে তোর বান্দার কল্যাণ হবে, আল্লাহ কপাল খুলে দিবে, ঠিক কিনা বলি? মসজিদ আসলে কপাল খুলে যায়, ঠিক কিনা? আর মসজিদে বাহিরে যারা থাকে আল্লাহ তাদের কপাল ফুরাইয়া দেয়। পাঁচবার মুয়াজ্জিন মুসল্লিদেরকে ডাকে, এই বান্দা, কিন্তু আমার আল্লাহ ডেকে বলে, বান্দা শুনো, গভীর রাত্র যখন হয়ে যায় মুয়াজ্জিন আর বান্দাকে ডাকে না, স্বয়ং আল্লাহ তাআলা ডাকে। আল্লাহু আকবার কন না। গভীর রাতে কে ডাকে? আল্লাহ ডাকে। কে ডাকে? জোরে একটু ডাক দেন না, আল্লাহ। ভালো লাগে আল্লাহকে ডাকলে? ভালো লাগে। আল্লাহ আল্লাহ তু মেরা সাথ তারো হয়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তো নাম শির সকর্মি কুনাদ যা নম তামাম। ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। আপনারা জান্নাতি, আলহামদুলিল্লাহ কন্যা। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা। পয়গম্বর জানিয়ে দেন, এ উম্মতের দল, যারা ভালো কাজে আসলে অন্তরে খুশি, আর খারাপ কাজে গেলে অন্তরটা বেজার, অন্তরটা বেজার, অন্তর বেজার। মায়ার নবী বলেন তারা হলো জান্নাতি। আল্লাহু আকবার কোন। ভালো মানুষ তো ভালো কাজে আসে, কথা কন না, ঠিক নেই? দেখবেন যে এই বান্দা মদ খায়, বাবা খায়, ইয়াবা খায়, ওই বান্দা কিন্তু আজকে এখনো আসেনি। ওরে ভাইবেন ওই চা দোকান, ওই তো চা দোকানের পিছনে অথবা গাছতলায় বসে আছে, বসে বসে টানার ফাটির মধ্যে টানতে আছে, কথা কন ঠিক কিনা?
এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা জানিয়ে দেন, সত্যবাদীদের অনুসরণ কর, সত্যবাদীদের অনুসরণ কর। এই দুনিয়ার মাঝে অনেক আল্লাহওয়ালা আছে, অনেক রিক্সার ড্রাইভার আছে, বড় আল্লাহওয়ালা আল্লাহওয়ালা। স্বয়ং আমার এক মুসল্লির কথা বলি, আমার এক মুসল্লি, তার বাপ না ফাপ, তার বাড়ি ফাপনা না কোন জায়গায়, কুমিল্লাতে ইফিজিডের মধ্যে ফতন চাকরি করত। কিন্তু কিছুদিন হয়েছে, আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে, কৌজুরি ইফিজিডের চাকরি সারাদিন আর ভালো লাগে না। এখন একটা রিক্সা রয়েছে, রিক্সা মোটরের একটা রিক্সা চালায়। হুজুর দোয়া করবেন, আমাকে দাওয়াত দিয়েছে। ওনার ঘরে যখন গেলাম, হুজুর দোয়া করবেন। খানা দিনার পরে আমার কাছে বলো, হুজুর আপনার বয়ানটা শুনে শুনে আমি নামাজ পড়া শুরু করি, যে আপনি একদিন জুমার দিন বলেছিলেন অন্তত এক সপ্তাহ যদি তাহাজ্জুদের নামাজ নফল ইবাদত যদি করতে যদি নাও পারো বান্দা, গভীর রাতে উঠিয়া অন্তত শুক্রবার জুমার দিন ভালো করে জামা কাপড় পরিষ্কার করে দৌত করিয়া জুমা রাত্রতে বৃহস্পতিবারে দিবাগত রাত্রিতে বান্দারা যখন ঘুমায়া যাবে তখন উঠে উঠে একটা সপ্তাহে একটা জুমার রাত্র আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। ওই যুবক ভাই বলে, ও হুজুর আপনার এই কথাটা আমি আমলে নিয়েছি, আমি এক সপ্তাহের মধ্যে জুমার রাত্র আমি আর ঘুমাই না ঘুমাই না। ও হুজুর আমিও শুধু একা নই, আমার একটা বারো বছর একটা মেয়ে আছে, ওই মেয়েটাও রাত্রবেলা ঘুমায় না, আমার স্ত্রীও ঘুমায় না। আমরা সকলে উঠে জুমার রাত্রিতে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদায় পড়ে কান্না করে জোরে কন্যা আল্লাহু আকবার।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, হযরত মাওলানা আবু হুসাইন হুসাইনী সাহেব, হযরত মাওলানা আবু আবু হানিফ হুসাইনী সাহেব, নারে তাকবীর।
এ সূত্র এলাকার আল্লাহর বান্দা যুবক ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনো। বয়ান শোনার পরে যদি আমল যদি না করতে পারো, দিলটা যদি নরম না হয়, শক্ত দিলের মধ্যে আল্লাহ পাকের রহমত নাজিল হবে না, ঠিক নেই?
জমিনের মধ্যে আপনি হাল চাষ করেন, ধান রোপণ করবেন, কোন বীজ বপন করবেন, বীজ বপন করার আগে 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 বান্দা আগে ওই জমিনের মধ্যে হাল চাষ দিতে হয়, ঠিক নেই? কয় কেন কেন হাল চাষ করবে? কয় এই জন্য, কয় যদি চাষ না দেই তাহলে বীজ বপন করলে বীজটা আর ভালো হবে। হাল চাষ করার একটাই মাত্র কারণ, এ বান্দা যখন জমিনের মধ্যে চাষ দেয় তখন জমিনটা নরম হয়, শক্ত জমিনটা যখন নরম হয় তখন ওটার মধ্যে বীজ বপন করলে বীজটা ভালো হয়। এর নবীর উম্মতের দল, আল্লাহর বান্দারা যখন দিলটা যখন নরম করিয়া জান্নাতের বাগানের মধ্যে যখন বসে যাইবা, ওই নরম দিলটার মধ্যে আমার আল্লাহ পাক সরাসরি আসমান থেকে কুদরতি ভাবে তোমার দিলের মধ্যে রহমত নাজিল করে দিবে। জোরে কর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তো বলতেছিলাম আল্লাহ পাক বলেন কুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলে সত্যবাদীদের অনুসরণ কর, সত্যবাদীদের অনুসরণ কর। সত্যবাদীদের অনুসরণ করলে কি হবে? বলে সত্যবাদীর অনুসরণ করলে সত্যবাদী সত্যবাদিতা করে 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 বান্দা যেমন আল্লাহর জান্নাতে যাইতে পারবে, ও বান্দা সত্যবাদীর অনুসরণ যদি করতে পারো, ওই বান্দার সঙ্গী করে আল্লাহ তোরে জান্নাতে দিয়ে দিবে। আমরা তো কত মানুষের সঙ্গে বন্ধুত্ব করি, কেউ আছে অনুসরণ করে আমার রাজনৈতিক বড় নেতা, নেতার অনুসরণ করে, নেতাকে অনুসরণ করে, নেতা কেমনে চলে, নেতা কিভাবে চুল কাটছে, নেতা কোন জামা পরে। শেখ মুজিব মুজিব কোট পরছে, এই জন্য যারা আওয়ামী লীগ করে তারাও মুজিব কোট পরে, ঠিক নেই? হ্যাঁ, কেন পরে? কয় ওনাকে ভালোবাসে, ঠিক নেই? আবার মাঝে মাঝে দেখবেন ওই যে ফুটবল ক্রিকেটার, ক্রিকেট খেলা, আমি তো তাদের নাম তেমন জানি না, আমি খেলা দেখিও না, এই জন্য জানিও না, তবে মুখে মুখে শুনছি ওই আগে বলে শরীফ গাঙ্গুলি না কি ছিল, এখন নেইমার মেসি আছে, আছে। আমার সমাজের মধ্যে কিছু যুবক ওই নেইমার আর মেসিকে ভালোবাসে। নেইমার মেসিকে ভালোবাসার কারণে নেইমার আর মেসি যেইভাবে চুলের কাটিং, হেয়ার কাটিং দেয়, আমার সমাজের সোনার যুবক ওই নেইমার আর মেসির মতো কাটিং আমাদের সমাজে আছে না না? আমার যুবক বন্ধুরা, আমার যুবক ভাই, ভালো করে শুনে নাও, তুমি যে নেইমার আর মেসিকে তোমার বন্ধু বানাইছো, আল্লাহর নবী কি জানে কি বলে দেন শুনে নাও। এ যুবক বাইরে একটু ভালো করে শোনো, আল্লাহর নবী কি বলেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم المرء على دين خليل فلينظر أحدكم من يخالل। পয়গম্বর জানিয়ে দেন, প্রত্যেক মানুষ বন্ধুর অনুসারী, প্রত্যেকটা মানুষ বন্ধুর অনুসরণ করে। বন্ধু কিভাবে খায়, কিভাবে চলে, বন্ধু কিভাবে কথা হয়, ওই বন্ধুর অনুসরণ করে। তবে নবী আমার জানিয়ে দেন, ফালিয়ানজুরু আহাদাকুম আহাদিকুম মান ইউখালিলু। পয়গম্বর জানিয়ে দেন, প্রত্যেকটা মানুষের দেখা উচিত ওই বান্দাটা দুনিয়ার কার সঙ্গে বন্ধুত্ব করছে। কন্যা আল্লাহু আকবার। আসেনি দরকার, আসেনি শুধু যার তার সাথে বন্ধু। আমাদের তো কিছু মুসলমান আছে হিন্দুরে খুব বেস্ট ফ্রেন্ড বানায়, আছে না নাই? হিন্দু সে ফসরাব করে বানিয়ে না, ইন্নামাল মুশরিকু নাজাসা, মুশরিক অপবিত্র। আর ওনাকে বন্ধু বানাইয়া ওনার বাড়িতে দাওয়াত সাওয়াত সব কিছু করে। এমন কোফাল ফোরা মুসলমান আমাদের সমাজে আছে কি নাই? অস্তে কোন আসেনি? তবে আমি দীপ্ত কণ্ঠে বলে যাই, এ সুতরা এলাকার আল্লাহর বান্দা যুবক, হাতে ধরি পায়ে পড়ি একটু শুনে নাও, বন্ধু তো তুমি একজন বানাইবা। আমার নবীও বলেছেন প্রত্যেকটা মানুষ বন্ধুর অনুসারী, প্রত্যেকটা মানুষের বন্ধু আছে, আছে না নাই? আমারও একজন বন্ধু আছে, আপনারও একজন বন্ধু আছে, সবার একজন বন্ধু আছে না নাই? পয়গম্বর জানে বন্ধু ছাড়া কেউ চলতে পারে না। এই জন্য নবী বলেন প্রত্যেকের যেহেতু বন্ধু থাকবে, তবে ফালিয়ানজুরু, প্রত্যেকের নজর করা উচিত সে কাকে বন্ধু বানাইছে। আরে নবীর উম্মতের দল, কেন পয়গম্বর এমন কথা বলছেন? হাদিস শরীফের মধ্যে আছে, পয়গম্বর জানিয়ে দেন, সৎ মানুষ, সৎ বন্ধু আর অসৎ বন্ধুর একটা উদাহরণ আমার আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার নবী হাদিস শরীফের মধ্যে জানায় গেছেন। আপনাদের কাছে খারাপ লাগে? খারাপ লাগলে বললেন, তাড়াতাড়ি করে লব। রহমতের নবী জানিয়ে দিলেন উম্মতের দল, সৎ বন্ধু আর অসৎ বন্ধুর উদাহরণ মায়ার নবী দেয়। নবী জানিয়ে দেন সৎ বন্ধুর উদাহরণটা হচ্ছে একটা কস্তুরীর মতো, অসৎ বন্ধুর উদাহরণটা হলো একটা কামারের মতো। মায়ার নবী বলেন কামার দোকানে যখন বান্দা যায়, দাও খান্তা কুড়াল কাছে এগুলা বানানোর জন্য আমরা কামারের কাছে যাই, ঠিক নেই নাকি তাঁতির কাছে যান? কামারের কাছে যান, কামার আপনাকে লোহা দিয়া আপনার কাঙ্ক্ষিত জিনিসটা কামার লোহাকে ফুরাইয়া ফুরাইয়া আপনাকে বানায়া দিবে, ঠিক নেই? ওই কামারের কাছে যখন বান্দা যায়, কামারের একটা হাফর আছে, হাফর দেখছেন, এটা টান দিলে বাতাস দিয়া ওই কয়লার মধ্যে আগুনটা আরো বাড়ায়, ঠিক নেই? মায়ার নবী জানিয়ে দেন রে উম্মতের দল, ভালো করে শুনো, ওই কামারের কাছে গেলে হাফরের কিনারে দাঁড়াইলে ওই বান্দার হাফর যখন টান দেয়, আগুনের একটা স্ফুলিঙ্গ তার জামার মধ্যে আসে পড়বেই পড়বে, আর পড়লে বান্দার জামাটা কোথাও না কোথাও দিক দিয়ে খারাপ হয়ে যেতে পারে, ঠিক? অপরদিকে মায়া নবী জানিয়ে দেন উম্মত রে, আর সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আমাদের মুরব্বীরা কয়ে গেছে, ঠিক নেই? হ্যাঁ, যদিও মুরব্বীরা কইছে প্রবাদ, কিন্তু একশো পার্সেন্ট সত্য, ঠিক নেই? মায়ার নবী জানিয়ে দেন, বান্দা তুই যদি ওই কুস্তুরি দোকানে যাও, অর্থাৎ আতর দোকানের মধ্যে যদি বান্দা যাও, আতর যদি নাও কিনো, এরপরও তোমার নাকের মধ্যে একটা আতরের সুঘ্রাণ চলে আসবে, ঠিক? আল্লাহরে কলি বড় আল্লাহর ওলি বুজুর্গ হাম্মাম খানার মধ্যে ঢুকলো, ওখানে গিয়ে দেখতেছেন একটা মাটির চাকা পড়ে আছে, মাটির চাকা। ওই মাটির চাকা হাতে নিলেন, আল্লাহর ওলি হাতে নিয়ে দেখলেন যে মাটির চাকা থেকে সুঘ্রাণ। সুবহানাল্লাহ কন্যা, আমি আর আপনি পাবো? আমাদের নাকে ওই গ্রান কি আছে? ওই পাওয়ার কি দিছে আল্লাহ? নাই নাই, তাই না? কেন কেন কয় চব্বিশটা ঘন্টা তো হারামের মধ্যে আছি, আমার খাদ্য হারাম, পানীয় হারাম, সব কিছু আমার হারাম, আর ওই হারাম জিনিস খেয়ে ইবাদত করি, আল্লাহ তো কবুল করে না, যার কারণে আমি ইবাদত করতে পারি, মুনাজাত দেয় আল্লাহ আমার মুনাজাত কবুল করে না, ঠিক কি না বলেন?
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, হযরত মাওলানা আবু হানিফ হুসাইনী সাহেব, নারে তাকবীর।
এরে শুদ্র এলাকার আল্লাহর বান্দা যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের আম্মা জান, হালাল খাদ্য খান, অন্তরটা ভিতরে নূর পয়দা হয়ে যাবে, ঠিক? হালাল খাদ্য খান, ভিতরে নূর পয়দা করবে আল্লাহ। আল্লাহর ওলি হাম্মাম খানার মধ্যে গিয়ে দেখতেছে মাটির চাকা থেকে সুগ্রান আতরের সুগ্রান বাইর হইতেছে। আল্লাহর ওলি মাটিটা হাতের মধ্যে নেওয়ার পর মাটিকে প্রশ্ন করে, রে মাটি, তোর ভিতরে এত সুগ্রান আসলো কোথা থেকে?
কিতাবের মধ্যে লিখছে আল্লাহর বান্দার আল্লাহর ওলির প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা মাটির চাকের জবান খুলে দিয়েছে। আল্লাহু আকবার কন্যা নারায়ে তাকবীর। আল্লাহ পারেনি। কাদেরে কুদ রত্তুদারে বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বারহাল তুই মেরা নেগাদার। মাটির চাকার জবান আমার আল্লাহ আল্লাহ খুলে দেয়, মাটির জবান খুলে যায়। মাটির চাকার জবান দিয়ে ডেকে বলে, আল্লাহর ওলি, আমার থেকে সুঘ্রাণ আসতেছে, আমি কোনো কোনো আতর দানি না। আল্লাহর ওলি বলে, তাহলে কোথা থেকে তোমার মাঝে এমন সুঘ্রাণ? মাটি জবান দিয়ে বলে, রে ও আল্লাহর ওলি, আমি মাটি কিছুদিন ফুলের বাগানের মধ্যে ছিলাম। ওই ফুলের বাগানের মধ্যে আমি যখন ছিলাম, একটা ফুল গাছ থেকে, একটা সুগন্ধি ফুল, একটা ফুল গাছের মধ্যে থেকে আমি জমিনের মধ্যে, আমি মাটির মধ্যে জোরে পড়েছি। আর ওই ফুলের যখন, ফুলের সঙ্গে যখন আমার সংমিশ্রণ হয়, ফুলের সঙ্গে যখন আমার মিলন হয়ে গেল, আমার সঙ্গে যখন ফুলের সঙ্গে যখন আমার যখন একসাথে হয়ে গেলাম, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফুলের থেকে সুঘ্রাণটা আমি মাটির ভিতরে ঢুকায়া দিছে। জোরে কোন আল্লাহু আকবার। গলে খুশবু এদর হাম্মামে রোজে রুজি দস দস তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মশকিয়া আবিরি কে আজবুয়ে দলাবি যে তুমস্তম বগুফতোমা দিলে নাসি যে বুদা মলিকিন মুদ্দাতে বাগুল নশস্তম জামালে হাম নশিদর মন আসর কর গরনমা হুমা খাকুম কে হুস্তাম। তাহলে এ সূত্রে লেখা আল্লাহর বান্দা, এ যুবক ভাই, একটু ভালো করে শুনো।
মাটির সঙ্গে যখন ফুলের যখন একত্রিত হয়, ফুল থেকে গ্রান আসলো মাটির মাঝে। আমার আল্লাহ যে বলেছেন কুনু মা'আস সাদিকিন, আল্লাহ যে বলেছে এ বান্দা তোমরা আল্লাহওয়ালাদের সত্যবাদীদের সংস্পর্শে চলে যাও, তাহলে ফুল যদি মাটির সঙ্গে থাকলে যদি ফুলের ঘ্রাণটা মাটির ভিতরে আসে, কস্তুরি দোকানে গেলে যদি কস্তুরি যদি বান্দা না কিনে, এরপরেও যদি কস্তুরি সুঘ্রাণ বান্দার যদি নাকের মধ্যে আসতে পারে, আমারে তোমার আল্লাহ যে আল্লাহ বানাইছে আশরাফুল মাখলুকাত বানাইয়া, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা আমাদেরকে বনি আদম করে বানাইছে। আর সব নবীদের থেকেও আমাদের নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বানাইছে। সব উম্মতের চেয়েও আল্লাহ আখিরি জামানার পয়গম্বরের উম্মত অর্থাৎ আমাদেরকে আল্লাহ সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ঠিক নাকি? দেখো যা কর আলমে আই মুহতারাম মুস্তফা কি উম্মতে খায়রুল উমাম, মুস্তফার উম্মতরা সর্বশ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? পয়গম্বর জানিয়ে দেন সব নবীদের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিছে, যতক্ষণ পর্যন্ত আমি পয়গম্বর জান্নাতে না ঢুকবো। সুবহানাল্লাহ কন না। পয়গম্বর জানিয়ে দেন সব উম্মতের জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিলেন, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা জান্নাতে না ঢুকবে। আহ কেমন উম্মত রে, সকালবেলা লেপ কম্বল গায়ে দিয়ে শুয়ে তাই। আরে নবীর উম্মতের দল, তাহলে যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব বানাইয়া শ্রেষ্ঠত্ব ঘোষণা দিয়া আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, আমরা যদি হক্কানি ওলি আল্লাহর যদি সোহবতে যাই, হক্কানি ওলি আল্লাহদের সোহবত যদি যাইতে পারে, আল্লাহ তাআলা হক্কানি ওলি আল্লাহদের সোহবতে থাইকা থাকাইয়া রাখি আল্লাহ তাআলা হক্কানি ওলি আল্লাহর মতো আমাদেরকে বানাইতে পারে কি পারেন না?
আরে নবীর উম্মতের দল, ও সুদরা এলাকার আল্লাহর বান্দা, ও যুবক ভাই, সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ সর্বনাশ। ভালো মানুষের সঙ্গ কেন লাভ করবেন জানেননি? দুনিয়ার জমিনের মধ্যে মুফাসসির কেরাম তো বলেছেন, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গ আল্লাহওয়ালা বড় আলেম ওলামারা তারা আমল করে, মসজিদের খতিব, মসজিদের ইমাম, তারা যদি আমল করে তাহাজ্জুদের নামাজ পড়ে সঠিক পথে যদি বান্দা চলে, তাহলে ওই বান্দা আল্লাহর ওলি হইতে পারে কি পারেন না? হ্যাঁ, ওই মসজিদের ইমাম যদি আল্লাহর ওলি হয়, ওই বান্দাটার সঙ্গী বান্দা তুমি হয়ে যাও, ওই বান্দার অনুসরণ করে নাও। ওই বান্দা ইবাদত করে করে যদি জান্নাতে যায়, আল্লাহ তাআলা তোমারও জান্নাতবাসী বানায় দিবি। হাদিস শরীফের মধ্যে আছে, আমার পয়গম্বর জানিয়ে দেন রে উম্মতের দল, হাসরের ময়দান, মুসিবতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবে। বিচার কার্য শুরু করার পর বিচার করে আল্লাহ তাআলা এক বান্দাকে জাহান্নামে দিবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার ওই বান্দাটারে জাহান্নামে পাঠাইয়া দাও। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে রওনা করবে। ওদিক দিকে আমার আল্লাহ কুদরতি অন্তরের মধ্যে মায়া লেগে যাবে। আল্লাহ তো নিরানব্বই ভাগ মায়া তৈরি, একশো ভাগ মায়া তৈরি করেছেন। গত শুক্রবারে রাত্রে আপনাদের গন্ডা মারাতে আলোচনা করেছিলাম, আল্লাহ একশো ভাগ মায়া তৈরি করে নিরানব্বই ভাগ আল্লাহর অন্তরের মধ্যে রেখে দিয়েছে, আর এক ভাগ মায়া আল্লাহ দুনিয়ার মানুষের অন্তরে দিয়েছে। এক ভাগ মায়াকে কিঞ্চি কিঞ্চি করে জাররা জাররা করে করে আল্লাহ এক জাররা পরিমাণ মানুষের অন্তরে, আর এক জাররা পরিমাণ সাপের অন্তরে, কুকুরের অন্তরে, সব আঠারো হাজার মাখলুকাতের অন্তরে আল্লাহ জাররা জাররা পরিমাণ করে একটা রহমতকে, একটা মহব্বতকে ভাগ করে আল্লাহ তাআলা দিয়েছেন। বাকি নিরানব্বই ভাগ মায়া রয়েছে কার অন্তরে? জোরে বলেন, কার অন্তরে? আল্লাহর অন্তরে। আল্লাহর বান্দা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামে রওনা।
আল্লাহ কুদরতি চক্ষু দিয়ে দেখবি বান্দা জাহান্নামে যায়, মনটা বেজার করে বান্দা জাহান্নামের দিকে টুক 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 করে হেঁটে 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 রওনা। আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে নিরানব্বই ভাগ মায়া তো রয়ে গেছে। আল্লাহ বলে, ও ফেরেশতারা শুনে নাও, ও ফেরেশতারা, আমার ওই বান্দাকে আমি আল্লাহ জাহান্নামের পারমিশন দিয়ে দিছি। আমার বান্দা মনটা বেজার করে আমার বান্দা জাহান্নামের দিকে রওনা, জাহান্নামের মধ্যে চলে যাবে। না না না, আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার ওই বান্দাকে জাহান্নাম থেকে ফিরে আনো। আল্লাহু আকবার কন্যা। আল্লাহ বলবে, ও ফেরেশতারা বলবে, ও দয়ার মালিক, আপনি তো ফয়সালা করে জাহান্নামের মধ্যে পাঠাইলেন, আবার ডাক দিছেন কেন? আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা শুনে নাও, দেখো না আমার বান্দার আমল নামার মধ্যে এমন কিছু আমল আছে কিনা। মনোযোগ শুনবেন। দেখো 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 গো, আমার বান্দার আমল নামার মধ্যে এমন কোন আমল আছে কিনা যে দুনিয়ার জমিনে থাকতে কোন আলেমদেরকে মোহাব্বত করছি, কোন আলেমের সাথে বন্ধুত্ব করেছি। আল্লাহু আকবার কন্যা। দেখো তুমি একটু দেখো, আলেমের সঙ্গে কোনো বন্ধুত্ব করছে কিনা। ফেরেশতারা জিজ্ঞেস করছে, দেখলেন যে না না না, তার আমল নামার মধ্যে এমন কোন আমল নাই যে আলেমকে মহব্বত করছি। এর নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে এমন কিছু কুখ্যাত মানুষ আছে যারা আলেমকে গালি দেয়, আলেমকে বৎসনা করে, আলেমকে মারপিট করে। এমন কুলঙ্গার সন্তান আমাদের সমাজে আছে কিনা জোরে জোরে বলে। আসেনি? আসতে বললেন নাই নাই। আবার ওই দিনকে দেখলাম নেটের মধ্যে দেখলাম ওয়াজের মধ্যে স্টেজের মধ্যে বসে বসে আলেমের সাথে ঝগড়া করে। নাউজুবিল্লাহ করেন না। আচ্ছা, হুজুরে বলতেছে এদের কোরআন শরীফ পড়া, এবার হেতে উল্টা হুজুরে সাইজ করিয়ে এলা। নাউজুবিল্লাহ কইতেন না? হ্যাঁ।